तनी कोरा भेटाई खूबे मजा ए राजा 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 करे जमे समाजा उठाला तनी कोरा।
Hello friends, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো আমরা এসেছি সরস্বতী পূজার মেলায়। এটা হচ্ছে ছোটোবেলাকার ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড বলতে পারো, সনিতা, দিদি, নেহা সবাই মিলে চলে এসেছি মেলাতে। সরস্বতী পূজার মেলা আমার বাবার বাড়িতে হয় এটা। তো আমি এসেছি আজকে বিকেলবেলায়। তো ফাংশন শুরু হয়ে গিয়েছে, তো আমরা দাঁড়িয়ে আছি এক জায়গায়। আজকে হচ্ছে ডান্স হাঙ্গামা। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তোমরাও খুব মজা পাবে, আমরাও খুব মজা করেছি। তারপরে দেখো কাণ্ড, তো এমন গান দিয়েছে, তো এরা এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করতে শুরু করে দিয়েছে। আর আমি একটু ভিডিও করছিলাম, তো এরা দেখে আবার আসলো। নেহা, এটা দিদি। তারপরে আমরা সবাই মিলে চলে আসলাম মেলায়। তো খেলনার দোকানে খেলনা কিনতে, তো আমাদের বাড়িতে যে পুচকোগুলো আছে ওদের জন্য। তো আমি আর নেহা একটা করে পুতুল নিয়েছি। তারপরে আবার চলে আসলাম যেখানে দাঁড়িয়েছিলাম ওইখানে। তো এইবার যাচ্ছি আমরা ওই পাড়ায় ফাংশান দেখতে সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ নাচতে নাচতে যাচ্ছে সব। ওখানে আজ বাউল গান, যশোদা সরকার আসছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। তো এইখানে ওনার দু চারটে গান শুনে আবার চলে যাচ্ছি আমরা আমাদের পাড়ায়।
তো আবার আমরা চলে এসেছি আমাদের পাড়ার ক্লাবে। তারপরে চলে আসলাম আইসক্রিমের দোকানে। আর ওইদিকে ওরা সবাই ডান্স শুরু করে দিয়েছে, তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি। তো আমরা মেলা দেখে বাড়ি যাচ্ছি। তো পিছনে আছে দিদি, নেহা, সামনে বুনুরা সবাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না একদম। আর কালকে আছে অর্কেস্ট্রা, তো ওই ভিডিওটাও আসবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার।